বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাত্রদেরকে আমি নিজে জিগজ্যাগ ড্রাইভ করে দেখাচ্ছি, আপনারা সবাই দেখুন। এই জিগজ্যাগটা যদি আপনাদের জন্য কমপ্লিট হয়ে যায় তাহলে আপনারা খুব সহজে এই জিগজ্যাগ পরীক্ষাটা দিতে পারবেন। এই দেখেন আমি এখন ড্রাইভ ওয়ানের জন্য রেডি ইনশাল্লাহ। এখন আমি ড্রাইভ ওয়ান রেডি। এই কিভাবে আমরা যাব, প্রথমে এক নাম্বার গিয়ার লাগাইয়ে ঠিক এইভাবে স্লো করে করে দেখো, সবাই খেয়াল করো কিভাবে যাচ্ছে। আমি এখন কোথায় আসলাম, ড্রাইভ টুতে। ড্রাইভ টুতে আমি কোন জিনিসটা ফলো করছি তোমরা সবাই খেয়াল করে দেখো। দেখো হ্যাঁ, এই এখন বাম দিকে পুরো সেভে আসলাম না, এখন দেখো আবার হ্যাঁ আমি যখন বামে তাকাবো তখন ডাইনে কাটবো, ঠিক আছে? এই এই এখন ঠিক আছে, হ্যাঁ সবাই ফলো করছেন তো? এখন কি আসলাম drive one, drive two, drive three. এখন আমি রিভার্সের জন্য কি রেডি। দেখো এই রিভার্স এখন ফলো করতেছি আমি। এই এখন কোথায় যাচ্ছি, এখন আমি কোনটা দেখবো, সাদা ফ্ল্যাগটাকে দেখবো। এই দেখো এই সাদা ফ্ল্যাগটাকে ঘেসে ঘেসে যাচ্ছি আমি। হ্যাঁ এখন আর ডানে বাঁয়ের দরকার নাই। হ্যাঁ আমি কি ফলো করব, সাদা ফ্ল্যাগটাকে। এই সাদা ফ্ল্যাগটাকে ফলো করলাম। হ্যাঁ এই এখন কি করলাম, এখন ফুল কোথায় কাটলাম, কোন দিকে কাটলাম, ডান দিকে। তাকাবো কোন দিকে, দেখুন আমি বাম দিকে ওই মিডর দেখতেছি। এই এখন আমার আর ডানের কোনো কাজ নাই, এখন আমি বাম দিকে দেখতেছি। এই এই ফুল বাম দিকে তাকাচ্ছি। এই এখন আমার কি হলো, এখন আমি সাদা ফ্ল্যাগটা দেখে গেলাম। কি দেখলাম, সাদা ফ্ল্যাগ এটা। এখন নব্বই থেকে হ্যাঁ পঁয়তাল্লিশ ডিগ্রি নিয়ে আসলাম। এই দেখো এই এখন আমি সাদা ফ্ল্যাগটাকে ফলো করে করে যাচ্ছি। এই হ্যাঁ এই এখন কি হলো, সাদা ফ্ল্যাগটা আমার পজিশনে আছে। এখন কোন দিকে কাটবো, এখন বাম দিকে, বাম দিকে ফুল কাটলাম। এখন তাকাবো কোন কোন দিকে, এখন ডান দিকে মিডরে তাকাচ্ছে। দেখো এই এই এখন আমার আর বামের কোনো দরকার নাই। এখন আমি পুরো কি ডান দিকে মিডরে তাকাচ্ছে। দেখো এই এই এখন আমি কি দেখলাম, ও লাল ফ্ল্যাগটাকে দেখে গেলাম। হ্যাঁ এখন কি দেখবো, এখন দুইটার মাঝখানে গাড়িটা আছে কিনা, ঠিক আছে? এখন দুইটার মাঝখানে যখন দেখবো এই ঠিক আছে? ও অ্যাকুরেট? হ্যাঁ, সবার মনে থাকবে তো এই ধরনের ভাবে, এইভাবে যাইতে হবে, এইভাবে আসতে হবে। এইভাবে যদি যাইতে পারি আমরা, এইভাবে আসতে পারবো, তাহলে আমাদের জন্য সহজ হয়ে গেল না? অনেকটা খুঁটি দেখি বাজছে, বাজে নাই। তাহলে এই জিনিসটা যদি আমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারি, আমাদের জন্য একদম সহজ। ঠিক আছে? তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমরা ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলবো। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আরেকদিন দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।